সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজ হচ্ছে ১১ই অক্টোবর ২০২১ সোমবার। আপনারা জানেন সোম এবং শুক্র দুই দিন বসে এই আমবাড়ী হাটটি। শুক্রবারে বড়, সোমবারে একটু ছোট। তো আজ সোমবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫-এর মধ্যে যে ষাঁড়গুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দাম, এবং জানিয়ে রেখি যে এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো চলেন, যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো বা।
কত টাকা দাম চাইলেন চাচা এটা?
এটা তার লাস্টে চাইছি 42, লাস্টে একদম 40।
৪০। এখন কত পর্যন্ত দাম বললো?
দাম কইছিল প্রথমে কইছিল 38, 38.5, 39।
তখন দেন নাই, এখন কত বলতেছে?
না, এখন বলতেছে 36,
৩৬। আর আপনার লাস্ট বিক্রি সর্বশেষ?
সর্বশেষ 39।
৩৯। এই যে ৩৯,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর দেখছেন মোটামুটি একটু কোয়ালিটি সম্পন্নই বলা যাবে। ভাই এটা কি কিনলেন নাকি বেচবেন?
না ভাই না, বেচবো।
কত দাম চাইলেন?
এখন দাম লাস্টে বেলা 42 চেয়েছি ভাই,
৪২ চাইলেন। কত বলছে ভাইয়া?
38 পর্যন্ত বলছিল ভাই।
৩৮ পর্যন্ত বলছে। এখন তো বাজার শেষ, আপনি এখন কত হলে বিক্রি করে লাস্ট রাখতে পারবেন?
হ্যাঁ শেষে 38.5 হলে দিয়ে দেবো ভাই।
৩৮,৫০০ হলে বিক্রি হয়ে যাবে। শাহিওয়াল নাকি নাভি ঝোলানো আছে?
দেখেন দেখেন
৩৮.৫।
কত দিবেন ভাই?
এ পাশে আমরা একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা?
চাইছি তো 40।
কত বলে চাচা? ৩৫ বলে। বিক্রি দাম চাচা লাস্ট? ৩৭,০০০ হলেই দিয়ে দেবেন। এই যে এটি দেখেন, এই যে সর্বশেষ ৩৭,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটা দাম জানবো। ভাই কত চাচ্ছিলেন এটা দাম ভাইয়া?
ভাই এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, আপনার না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। এ পাশে দেখছি একটা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা আপনারটা?
চাচ্ছি তো বা 42,
৪২। কত বলে চাচা?
দাম তো বলে 35, 35.5।
৩৫, ৩৫.৫। সর্বশেষ বেচা বিক্রির রেট কত চাচা? কত হলে ছাড়বেন? ৩৬,০০০ হলে বিক্রি করে দিবে। এই যে এটি সর্বশেষ ৩৬,০০০ হলে বিক্রি হবে। তো আমরা কিন্তু আমবাড়ী হাটের শেষ মুহূর্তে অবস্থান করছি এবং শেষ মুহূর্তে বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর আপনারা জানেন যে শেষ মুহূর্তে একটু কিন্তু বাজারটা কমেই থাকে আর কি। ভাইয়া ভালো আছেন? কত চাইলেন এটা দাম ভাই? ৪৫। কত বললো ভাইয়া? ৩৫। কত হলে বিক্রি করবেন? ৪৩,০০০ হলে বিক্রি হবে যেটি সর্বশেষ ৪৩। আর এটা ভাইয়া, এটা এটা এটাও একই রেট ৪৩। আচ্ছা আচ্ছা, ৪৩,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
সর্বশেষ 43। আমরা এই যে দেখছি এখানে আরো কিছু গরু আর কি, আমরা এগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন চাচা আপনারটা দাম? 36,000। কত বললো চাচা? 33, 33.5। বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 34, 34.5 হাজার হলে বিক্রি হবে। আর এটা বয়স কত দিনের মধ্যে হবে? কয় বছর? এক বছর পার হবে?
4 বছর পার হবে।
এক বছর পার হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, এই দেখছেন সাইজটা। তো আমরা একটু দেখি, শেষ মুহূর্তে আমরা একটু দামগুলো একটু জানাচ্ছি আপনাদের আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে বাজার তো শেষের দিকে, কি অবস্থা ছিল সব মিলিয়ে আজকে বাজার দরটা?
হ্যাঁ, আজকে বাজার সবচেয়ে নরম বাবা।
সবচেয়ে নরম, পাটি পুটি একদম আসে না, আমরা তো দেখলাম একদম সব ফাঁকায়।
হ্যাঁ, পাটি পুটি আসে নাই না। হ্যাঁ
তো এই যে বাজার নরম হলে তো আপনাদের দাম কম দামে দিতে হয় নাকি?
হ্যাঁ,
আজকে কি হইলো মোটামুটি প্রফিট?
কোনোগুলো লাভ হয়েছে, কোনোগুলো আসল আছে।
কোনোটাতে লাভ, কোনোটাতে লসও হয়েছে। আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
এটা চাচ্ছিলাম 38, 33 কয়, 33 কয়,
33 কয়, 38 চাইলেন। কত হলে ছাড়বেন এখন শেষ মুহূর্তে?
36 হলে ছাড়বো।
36,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন মোটামুটি কিন্তু এগুলো বড় বড় সাইজই বলা যায়, ঠিক আছে, কিন্তু বাজার দর যেহেতু কম সেহেতু একটু কম রেটেই দিতে চাচ্ছে, যেটা ওনারা বলছে আর কি। এবং আমরা শেষ মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আজকে বাজার দরটা। আপনার ভাইয়া, চাচা আপনার কত টাকা দাম চান? 35, 36। কত বলছে চাচা? 30,500। বিক্রির দাম কত হলে ছাড়বেন? 31,000। এই যে এটা দেখাই সর্বশেষ এখন 31,000 হলে বিক্রি হবে। এটা কি দেশি না ক্রস? দেশি তো, ফ্রিজিয়ান না? ভাইয়া কত চাচ্ছিলেন এটা দাম?
দাম চাইছি 32,
কত বলছে?
25 পর্যন্ত কয়।
25 পর্যন্ত কয়। বিক্রির দাম? বিক্রির দাম 28,000। এই যে এটা দেখেন সর্বশেষ 28,000 হলে বিক্রি হবে। আর ও পাশেটা এটা এটা
35 চাইছি,
কত বলছে? এটা
29 পর্যন্ত কয়।
30 পর্যন্ত বলে। এটা এখন কত হলে ছাড়বেন?
31, 32।
কত? 31? আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখুন, এটা 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের এই সাইজের গরুগুলোর দাম, তো সাথে থাকবেন আমাদের। ভাইয়া ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাই এরা 42,
42 চাইলেন, কেমন? 36 বলে। এখন ছাড়বেন কত হলে?
টার্গেট আছে 7.5।
7.5 মানে 37.5। আচ্ছা আচ্ছা, এই যে এটা 37,500 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আছি বা আল্লাহ করতে ভালোই আছে।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুব একটা ভালো না।
ভালো না। বেচা বিক্রি করলেন?
গরু আনছি,
কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 4টে, বিক্রি হয়েছে 3টে।
বিক্রি হইলো? লাভ হয়েছে কিছু?
না হয় নাই বা, খালি চালান উঠেছি।
হয় নাই, চালান উঠাইছেন।
হ্যাঁ,
মানে আজকে কি বাজার কম ছিল নাকি, এজন্য কম দামে দিয়ে দিলেন?
বাজার একটু কম। হ্যাঁ, কম দামে দিলাম।
এই যে এই ক্রসটা কত পর্যন্ত দাম উঠেছিল?
এটার দাম 40 ভাঙবো,
40 ভাঙতে বলে।
ভাঙতে বলে
আপনি কত হলে ছাড়বেন?
আমি 2000 মনে করছিলাম, 42 42।
মানে 42, 42। আচ্ছা আচ্ছা, 40 ভাঙতে বলে, সর্বশেষ 42,000 হলে বিক্রি করবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আর এটা কত চাইলেন চাচা? ও, এটা কত চাচ্ছিলেন? 28। কত বলছে এখন পর্যন্ত? 22, 23। আচ্ছা দেখাই। আচ্ছা, এখন তো বাজার শেষ মুহূর্ত, তো এখন কত হলে ছাড়বেন?
পজিশন নিচে দেওয়া যাবে না।
25-এর কম দিবেন না, মানে 25,000 হলে এই যে এটি বিক্রি হবে দেখাই আপনাদের সর্বশেষ। এই যে এ পাশে আমরা বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ ভাই, গরু 7টা নিয়ে এসেছি।
60টা। কি সব মিলিয়ে কি অবস্থা আজকে বাজার কেমন গেল?
প্রতিটা গরুর লস ভাই, প্রত্যেকটা গরু 2000 টাকা করে নাই।
প্রত্যেকটা গরুতে লস, 2000 করে লস। লস করে কেন দিলেন?
গরু কিনছি 35, গরু লাস্টে বেচা হলে 33 করে।
হ্যাঁ, 33। কিন্তু রেখে দিতেন, এরপরে আবার নিয়ে আসতেন।
হবে না ভাই, ব্যবসা না ভাই,
হবে না, হচ্ছে না, যার ফলে লস করে দিতে হলো।
লস করে বিক্রি করি, কি করবো?
আচ্ছা আচ্ছা, ব্যবসা তো লাভ লস আছে, এজন্য কষ্ট পাওয়ার দরকার নেই, এরপরে হয়তো লাভ হবে।
হ্যাঁ,
আচ্ছা একটু আমরা দেখি এটা, এই যে এটা কত টাকা চাইলেন? 28,000 চাচ্ছিলেন, কত বলছে বিক্রি দাম?
25 হলে দিয়ে দিতাম।
25,000 হলে দিয়ে দেবেন। আর এই যে তার পাশেরটা, এটা এটা
এটা 2.5 2.5 বলে।
এটা 28.5 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে কত?
30 ভাঙ্গি হলেও দিয়ে দিব ভাই, 30 ভাঙ্গি হলে 28 29 হলে দিয়ে দেবো।
30 ভাঙে হলে, মানে 28-29 হাজার হলেই দিয়ে দেবেন। আর এই যে এগুলা এগুলা এগুলো আপনার? আর এটা কত চাইলেন আপনি?
চাইলাম 32 চাইলাম, 30 ভাঙ গেলে দিয়ে দেবো।
32 চাচ্ছিলেন, 30 ভাঙে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, টাকা দরকার।
আপনার কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুটা নিয়ে আসছি, দুটাই আছে।
ও দুইটাই আছে, বিক্রি করতে পারেন নাই, মানে দাম বলে নাই সেরকম ভাবে।
ওই বলতেছে 50, 51, 52।
জোড়াটা মানে এটা বিক্রি করলে লস হবে, যার ফলে দেন নাই।
হ্যাঁ লস হবে।
এটা আবার এটা নিয়ে যাবেন কোন হাটে নিয়ে যাবেন?
এটা আপনাকেও নিয়ে যাবো।
আফতাবগঞ্জ। কোন বারে এটা? বুধবারে?
এটা কালকে।
ও কালকে আফতাবগঞ্জ হাটে। আচ্ছা আচ্ছা, আর এটা কার? এটা আপনার? ও আপনার না, এটা না। তাহলে এটা আপনি লাস্ট কত হলে ছাড়বেন আজকে?
এটা আমি 56।
এই দুটো জোড়া ভাইজান,
জোড়া 57,000 হলে জোড়াটা বিক্রি হবে।
56 57 হলে আমি দিয়ে দেবো।
যে এইটা এবং এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু দেখাচ্ছি যে আমরা শেষ মুহূর্তে অবস্থান করছি এবং শেষ মুহূর্তে আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম যে কি দরে বিক্রি হচ্ছে চাহিদা সম্পন্ন ষাঁড় এবং বকনা গরুগুলো। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগার বিষয়টিও আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনাদের পরামর্শ খুব গুরুত্ব সহকারে নেই, তাই আপনারা আমাদেরকে অবশ্যই পরামর্শ দিবেন যে কিভাবে প্রতিবেদন করলে আরও ভালো হবে, আপনাদের আরও মনোপুত হবে। আপনারা সে বিষয়গুলো আমাদের কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
গায়ে পালাকে মতো আসে।